আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আশা করি ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন, ইনশাল্লাহ অনেক উপকৃত হবেন। এই সময় আবহাওয়া চেঞ্জ হচ্ছে, চেঞ্জ হওয়ার কারণে গলা ব্যথার সমস্যা দেখা দিচ্ছে। গলা ব্যথা কি কারণে হচ্ছে এ বিষয়ে আপনারা জানেন না। গলা ব্যথা হতে পারে টনসিলের সমস্যার কারণে। আসলে টনসিল কি? টনসিল হলো আমাদের লসিকা গ্রন্থি, আমাদের এক ওয়ান পেয়ার টনসিল। টনসিলাইটিস কেন হয়? টনসিলাইটিস মূলত ভাইরাস বা ব্যাকটেরিয়া সংক্রমণের কারণে হয়ে থাকে। দুপাশে থাকা লসিকা গ্রন্থি প্রদাহজনিত সমস্যা, যা শিশু ও বয়স্কদের উভয়েরই হতে পারে। এটি হওয়ার প্রধান কারণ ভাইরাস সংক্রমণ, ভাইরাল ইনফেকশন। প্রায় সত্তর থেকে আশি পার্সেন্ট ক্ষেত্রে বেশিরভাগ টনসিলাইটিস ভাইরাস দ্বারা আক্রান্ত হয়ে থাকে। বিশেষ করে রাইনো ভাইরাস সাধারণত সর্দি কাশির জন্য দায়ী। Epstein Barr virus, adenovirus flu ও শ্বাসতন্ত্রের সংক্রমণের কারণ, ইনফ্লুয়েঞ্জা ভাইরাস। দ্বিতীয়ত, ব্যাকটেরিয়া সংক্রমণের কারণে ব্যাকটেরিয়াল ইনফেকশন হয়ে থাকে পনেরো থেকে তিরিশ পার্সেন্ট ক্ষেত্রে। সবথেকে সাধারণ ব্যাকটেরিয়া হলো স্ট্রেপ্টোকক্কাস। এই কারণে টনসিলাইটিসকে স্ট্রেপ থ্রোট বলা হয়ে থাকে। যে কারণের জন্য টনসিলাইটিস হয়ে থাকে, কারো যদি অ্যালার্জি থাকে, ধুলাবালি বা ধোঁয়া বা কেমিক্যাল, ইমিউন সিস্টেম যদি দুর্বল হয়ে থাকে তাহলে টনসিলাইটিস হওয়ার সম্ভাবনা থাকে। অতিরিক্ত ঠান্ডা খাবার খাওয়া, বাসি খাবার খাওয়া, বারবার ঠান্ডা লাগা বা সাইনোসাইটিস থাকলে টনসিলাইটিস হয়ে থাকে। বুঝবেন আপনার টনসিলের সমস্যা হয়েছে? টনসিলাইটিসের কিছু লক্ষণ রয়েছে। লক্ষণগুলো হলো গলায় তীব্র ব্যথা হওয়া, দুপাশে টনসিল লালচে হওয়া, কথা বলতে বা ঢোক গিলতে কষ্ট হওয়া, জ্বর আসা, গলার ভেতরে সাদা বা হলুদ স্পট হওয়া, মুখে দুর্গন্ধ হওয়া, কানে ও মাথায় ব্যথা অনুভব করা। এ ধরনের লক্ষণগুলো থাকলে বুঝবেন যে আপনার টনসিলের সমস্যা হয়েছে। একে ঘরোয়াভাবে আপনারা প্রতিরোধ করতে পারেন। হালকা গরম পানি ও সামান্য একটু লবণ দিয়ে গড়গড়া করবেন। পর্যাপ্ত পানি ও বিশ্রাম নেবেন। যদি গলায় ব্যথা হয়ে থাকে তাহলে ব্যথানাশক ওষুধ প্যারাসিটামল বা আইবুপ্রোফেন জাতীয় ওষুধ খেতে পারেন। ব্যাকটেরিয়ার ক্ষেত্রে অ্যান্টিবায়োটিক প্রয়োজন হতে পারে, অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে অ্যান্টিবায়োটিক সেবন করবেন। যদি দীর্ঘমেয়াদী টনসিলের সমস্যা হয়ে থাকে তাহলে সার্জারি বা টনসিলেক্টমি করা হয়ে থাকে। আমাদের ভিডিওগুলো আপনাদেরকে ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং স্বাস্থ্য বিষয়ক নতুন নতুন টিপস পেতে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।